আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিয়নের প্রশিক্ষণ নিয়ে কাজে বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আমি খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক অনেক সুন্দর সুন্দর কারুকাজ করা কিছু শাড়ি। এই শাড়িগুলি আপনারা প্রোগ্রামে ব্যবহার করার জন্য এবং বিভিন্ন গায়ে হলুদ এবং প্রোগ্রামে বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন। এত সুন্দর সুন্দর মানে কি বলে, এত সুন্দর সুন্দর কিছু স্ক্রিনশট মারি, এত সুন্দর শাড়ি, শাড়ি দেখে আপনাদের মন শান্তিতে ভরে যাবে। অনেক গর্জিয়াস শাড়িগুলি, শাড়িগুলির কোয়ালিটিটা দেখছেন আপনারা কি যে সুন্দর। এই শাড়ি কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। এই শাড়িগুলি আপনারা Karukunjo তে পাবেন। Karukunjo তে Karukunjo তে কিভাবে পাবেন? Karukunjo এর শাড়ি আমি নিজেই তৈরি করি, আমি নিজেই তৈরি করি। এই শাড়িগুলি কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই শাড়িগুলি দেখেন ডিজাইনটা, এগুলি হচ্ছে জামদানি করার জন্য এই শাড়িগুলি করা হয় এবং জামদানি এবং hand painting block batik, hand painting block batik করার জন্য অনেক বেশি গর্জিয়াস করা শাড়ি। যারা যারা নিতে চান আপনার শাড়িটার স্ক্রিনশট দিয়ে ড্রেস শাড়িটির অর্ডার করতে হবে। অনেক বেশি সুন্দর না? অনেক অনেক গর্জিয়াস একটি শাড়ি। এই শাড়িটা কিন্তু ভালো লাগে না এমন কোনো মানুষ খুব কমই আছে। সবার জন্য, সব শ্রেণীর মানুষের জন্য এই সুন্দর শাড়িটা, বুঝছেন? সব শ্রেণীর মানুষ এই শাড়িটা খুব পছন্দ করে। আর আপনারা আমাকে ফোন করবেন, কথা বলবেন, এবং আপনারা যখন ইচ্ছা হবে আমাকে ফোন দিবেন, কথা বলবেন। আর খুবই ভালো, বুঝছেন, খুবই ভালো মানের একটি শাড়ি। আরও খুব সুন্দর শাড়ি আমি দেখাচ্ছি। আমরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি শাড়ি নিয়ে আসার জন্য। আরো একটি সুন্দর শাড়ি আমি আপনাদেরকে দেখাই। দেখেন এইটাও কিন্তু সুন্দর একটা নেভি ব্লু কালারের সুন্দর শাড়ি। এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখছেন? এই শাড়িটা খুবই সুন্দর। কারা কারা এই সুন্দর শাড়িটা নিতে চান, এইটা ব্লকের একটা কাজ, ব্লকের একটা শাড়ি, খুব সুন্দর। আমি নিজেই করি এগুলি, এগুলি নিজে করে আপনারাও করতে পারেন, আপনারাও নিতে পারেন। দেখছেন শাড়িটা কি সুন্দর, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এখানে নিচে টার্সেল দেওয়া আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে একটুখানি হালকা, খুব বেশি না। তারপরও হ্যাঁ, শাড়িটার আঁচলটা এভাবে করেছি, কিন্তু ও শাড়িটা কিন্তু সম্পূর্ণ করা হয় নাই, মাত্র অল্প একটু আঁচলটা করলাম, আর বাকিটা এখনো করা হয় নাই। করব করব করে মানে অল্প একটু কাজ করে রেখে দিছি। পুরা শাড়িটা কিছুই করা হয় নাই, এতটুকু শাড়িতে কাজ করেছি খুব অল্প। মানে আমরা যদি এই শাড়িটা পুরোটা করে দিই তাহলে এটা এক হাজার টাকা, ঠিক আছে? আপনারা করে নিতে পারবেন। আর শুধুমাত্র নর্মাল শাড়িটা কিনলে তিনশো টাকা, আর কাজ করে আপনারা যদি নিতে চান তাহলে এটা এক হাজার টাকা, বুঝছেন?
দেখছেন কি যে সুন্দর একটা গর্জিয়াস সুন্দর একটা শাড়ি, শাড়িটা অসাধারণ দারুণ লাগতেছে। আমি আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, একটুখানি নিয়ে নিয়ে এসে আমি আপনাদেরকে শাড়ি দেখাচ্ছি। দেখেন আমি আবার শাড়ি দুটা দুটা শাড়ি নিয়ে আসলাম। আমাদের মানে গুছানো শাড়িগুলি, কিন্তু নীল শাড়িটা আমাকে যা সুন্দর লাগতেছে, আর আপনাদেরকে মনে হয় তো আরো সুন্দর লাগবে। নীল শাড়ি যে এত সুন্দর লাগে, ওয়াও কি সুন্দর, শাড়ির কালারটাই কিন্তু অন্যরকম। ওয়াও, এই যে আরেকটা সুন্দর শাড়ি দেখছেন কি সুন্দর, আল্লাহ। এইটা হলো জামদানি ডিজাইন, বুঝছেন? এটা হলো জামদানি ডিজাইনের একটি অসাধারণ শাড়ি। এই শাড়িটা আরো বেশি গর্জিয়াস এবং আহ এটা জামদানি শাড়ি কিন্তু আপনার আর কেনার দরকার নাই, আপনারা ব্লক করে নেবেন। এগুলি অর্ডার করতে পারবেন, অর্ডার করে আপনারা করতে পারেন এবং ব্লক করেও করতে পারেন। খুবই সুন্দর। এটা একটা জামদানি শাড়ি কিন্তু অনেক টাকা লাগে, কিন্তু আমি মনে করি যদি আপনারা এগুলি কিনে নেন তাহলে আর আপনার কেন আর দরকার কি। এই শাড়িটা নিতে হলে আপনার এক হাজার টাকা প্রাইস পড়বে, এক হাজার টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, কাজ করে শাড়িটা দিচ্ছি। এখানে পাড়েও কাজ করা আছে, পাড়ে এটা হচ্ছে ইউনিক ডিজাইনের একটা কাজ, ইউনিক ডিজাইনের একটা সুন্দর জামদানি পাড়ের শাড়িতে কাজ করা আছে, ইউনিক ডিজাইনের, ইউনিক ডিজাইনের একটি সুন্দর জামদানি শাড়ি তে পার করা এবং ও অনেক গর্জিয়াস একটি শাড়ি। যারা যারা নিতে চান শাড়িটা স্ক্রিনশট দিয়ে শাড়ি অর্ডার করতে হবে দ্রুত। আরেকটা সুন্দর শাড়ি দেখাই আমি আপনাদেরকে। আহ দেখছেন কি যে সুন্দর একটা শাড়ি রে ভাই, ওরে আল্লাহ রে। এই শাড়িটা না নিলে আপনারা জীবনে অনেক অনেক ভুল করবেন, অনেক অনেক ভুল করতে হবে যদি শাড়িটা না নেন। শাড়িটা তো অবশ্যই নিতে হবে আপনাদেরকে। শাড়িটা যদি না নেন তাহলে জীবনে অনেক মিস, অনেক মিস করবেন। আর আপনি, আমি চাই না আপনারা মিস করেন, আপনারা মিস করেন এটা তো চাই না, তাই না? তাই আপনারা শাড়িটা নিতে হলে আপনারা অর্ডার করবেন। আমি এখান থেকে ভিডিওতে একটা ছবি তুলবো, দেখি ছবিটা কেমন আসে।
যা যাই হোক, আপনারা শাড়িটা কে কে নিতে চাচ্ছেন? এই শাড়িটা কে কে নিতে চাচ্ছেন বলেন তো শুনি। না অনেক ঘেমে গেছে, কাজ করে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে আমার। আসসালাম, মানে এই যে সুন্দর একটা শাড়িটা, এই শাড়ির আঁচলটা কিন্তু আরো মারাত্মক একটা ডিজাইন, বুঝছেন? পুরো শাড়ির আঁচলটা দেখেন কি যে গর্জিয়াস একটা শাড়ির ডিজাইন আমি করেছি। এইগুলি আপনারা করে নেবেন, আপনারা করে নিলেও আপনারা আমাদের কাছ থেকে শুধু এক কালারের কাপড় নিতে পারবেন, এক কালারের শাড়িটাও নিতে পারবেন। শাড়ি অর্ডার করতে হবে, তবে এক পিস দুই পিস না, আসলে এক কালারের শাড়িটাও আমরা বিক্রি করি এবং আপনারা এগুলি শাড়ি করে নিতে পারবেন। যেমন এই শাড়িটা নিলে আপনার এই শাড়িটার প্রাইস পড়বে কত? এক হাজার টাকা। জামদানি শাড়ি, জামদানি শাড়ির ডিজাইন, ব্লকের জামদানি শাড়ি, ব্লকের জামদানি শাড়ি কি করেছেন কখনো? কিন্তু আমার কাছ থেকে এই যে সুন্দর একটা জামদানি শাড়ি আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। কে কে নিতে চাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি? যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে ড্রেসটি শাড়িটির অর্ডার করবেন। উফ ও মারাত্মক মারাত্মক গর্জিয়াস একটি সুন্দর হ্যাঁ শাড়ি। এই শাড়িটা আপনি পার্টিতে ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। পার্টিতে ব্যবহার করবেন এবং বাইরে যাবেন, ঘুরতে যাবেন, স্কুলে যাবেন এবং ক্লাস করবেন এবং মানে স্টুডেন্টের স্কুলে, মানে যারা স্কুলের টিচার তাদের জন্য কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে, বুঝছেন? স্কুলের টিচাররা যদি এত সুন্দর করে শাড়ি পার্টিতে এবং স্কুলের প্রোগ্রামে আপনি পঞ্চাশ পিস শাড়ি বানায় নেন, দশ পিস শাড়ি বানায় নেন, পঞ্চাশ পিস শাড়ি বানিয়ে নেন, বা হলুদের প্রোগ্রামে, তবে হলুদের প্রোগ্রামে একটু রেট বেশি পড়ে যাবে। আমি মনে করি হলুদ অনুষ্ঠানে কম দামি জিনিস না বানিয়ে বরং মোটামুটি ভালো পরবেন, যেন সারা জীবন আপনি মানে সারা বছরই আপনি সুন্দর করে পরতে পারেন, বুঝছেন? আমি এই যে আরো দুটি সুন্দর শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম।
ওয়াও, কি সুন্দর এই বেগুনি কালারের শাড়িটাও কিন্তু আপনাদের জন্য, বুঝছেন? বেগুনি কালার, পার্পেল কালারের শাড়ি কার কার লাগবে? কি সুন্দর পার্পেল কালারের একটি সুন্দর শাড়ি। হ্যাঁ, পুরো শাড়িটাতে এভাবে আঁচল করা আছে, দেখছেন আঁচলটা কি গর্জিয়াস একটি আঁচল। এই শাড়িটা আপনাদেরকে অনেক সুন্দর মনে হবে রানীর মতো লাগতেছে, রানীর মতো লাগবে, বুঝছেন? এত সুন্দর একটা শাড়ি, ইস কি ঝকঝক চকচক করতেছে শাড়িটা। আপনারা যদি না নেন জীবনে অনেক মিস করবেন। এই শাড়িগুলির প্রাইস পড়বে এক হাজার টাকা করে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি এখন দেখাচ্ছি, প্রত্যেকটা জামদানি শাড়ির শাড়ির ডিজাইনগুলি এক হাজার টাকা করে। আগাইতে আগাইতে কোন জায়গায় আগাইছেন কোন?
বাসা যেমন বলে আপনি কই যাবেন?
এক্ষুনি যাইতেছি, শেষ।
এগুলো সময় করে গেলে উঠেছে।
আরে যাই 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 যাই
ও ভাইয়া,
তুমি, হ্যাঁ
এগুলো ওঠা ভালো পানি বোতল বোতল।
কি, হ্যাঁ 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 হ্যাঁ। এই শাড়িগুলি কিন্তু আরো অনেক মারাত্মক লেভেলের। আপনারা কে কে নিতে চাচ্ছেন এত সুন্দর শাড়ি? ওয়াও, এই শাড়িটা মনে হয় আমার এখন পরতে ইচ্ছা করতেছে, পরে হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করতেছে। বেগুনি কালার কিন্তু আমি কখনো পরি নাই, এই প্রথম কিন্তু আমি বেগুনি কালার, বেগুনি কালার আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আর কম বয়সী বেশি বয়সী সব আপুদের জন্য অনেক বেশি সুন্দর। এটা আমি বলে শেষ করতে পারবো না কি যে সুন্দর এই শাড়িগুলি, বুঝছেন? তো এই শাড়িগুলি আপনারা নেন এবং হাতে অল্প পরিমাণ কাজ করেন। আমার কাছে অনেক পাতি পুঁথি আছে সুন্দর এবং ওয়াটারপ্রুফ পাতি পুঁথি আছে। এই পাতি পুঁথিগুলি নিয়ে আপনারা কিন্তু সুন্দর সুন্দর শাড়িতে কাজ করে নিতে পারেন, ঠিক আছে? আরেকটা সুন্দর শাড়ি আমি দেখাই লাস্ট। এই শাড়িটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, এই শাড়িটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং অসাধারণ একটা শাড়ি, দেখছেন গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িগুলি প্রত্যেকটা শাড়ি আপনারা নিতে পারবেন এক হাজার টাকা করে, প্রতিটা শাড়ি এক হাজার টাকা করে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়ি, আর এটা বলে শেষ করার মতো অবস্থা না। হুম, আর ওরে বাবা, এই শাড়িটা কিন্তু পুরা শাড়িটাই কিন্তু অনেক কাজ, পুরা শাড়িটাতেই অনেক কাজ। সেন দেখেন সুন্দর। কই ভাই না কই আইছে? হ্যাঁ, আইতে তো একেবারে ঘরের ভিতরে পড়তেছে, তো তো ডাকি না নাকি? হ্যাঁ, এই দেখেন এই যে শাড়িটা, এই যে শাড়িটা আমি এখন জামুগা। হুম, দেখছেন?
খুব সুন্দর দেখছেন গাড়িটা। যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে শাড়িটি অর্ডার করতে হবে। খুব সুন্দর একটা গর্জিয়াস একটি অসাধারণ সুন্দর একটি শাড়ি। যারা যারা নিতে চান শাড়ি অর্ডার করবেন, ঠিক আছে? আর আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে আপনার সাথে আরো কত কিছু নিয়ে আসবো, দেখবেন। চুমকি পাতি পুঁথি, হ্যাঁ এগুলি সব ওয়াটারপ্রুফ পাতি পুঁথি চুমকি পুঁথি নতুন করে আমরা নিয়ে আসতেছি আপনাদের সামনে। আপনারা অর্ডার করবেন এবং ফোন করবেন যখন খুশি। দেখেন কাজ করছি যে কাজে সবসময় আমার হাতের রং টং লেগে থাকে, বুঝছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।